সরকারি চাকরি মানেই লক্ষ লক্ষ টাকা বেতন এমনটি নয়। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের চাকরির শুরুতে বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়ে সব মিলিয়ে পনেরো হাজার টাকার মতো বেতন পায়। যাদের চাকরির বয়স দশ বছর তাদের বেতন ভাতাদি সব মিলিয়ে বিশ থেকে বাইশ হাজার টাকার মতো। স্বাধীনতার পরবর্তী সময় হতে দুই হাজার নয় সালের পে স্কেল পর্যন্ত একটি নির্দিষ্ট ধাপ পর্যন্ত ক্রমান্বয়ে বেতন বৃদ্ধির সুবিধা ছিল এবং পদোন্নতি না পেলেও টাইম স্কেল পাওয়া যেত। ফলে বেতন ভাতাদি বৃদ্ধি যেমন থেমে যেত না, ঠিক একইভাবে চাকরির শেষ পর্যায়ে গিয়ে বেতন ভাতাদি সন্তোষজনক পর্যায়ে পৌঁছে যেত এবং পদোন্নতি বঞ্চিত পদে বহাল থেকেও ভালো বেতন ভাতাদি নিয়ে চাকরি শেষ করা যেত। অষ্টম জাতীয় পে স্কেল দুই হাজার পনেরো জারি হওয়াতে শুধু দ্বিগুণ বেতন বৃদ্ধি পেয়েছে এমন স্লোগান ছাড়া নিম্নগ্রেডের কর্মচারীগণ কিছুই পায়নি, বরং বিভিন্ন সুবিধা সংকুচিত করে তাদের ঠকানো হয়েছে। রাষ্ট্রের কর্মচারী হিসেবে পরিবার নিয়ে ন্যূনতম মৌলিক চাহিদা পূরণ করতে পারছে না। বাংলাদেশ বছরে মাথাপিছু বার্ষিক দুই হাজার সাতশো চুরাশি ডলারের সমপরিমাণ অর্থাৎ একশো বিশ টাকা ডলার হিসেবে তিন লাখ চৌত্রিশ হাজার আশি টাকা, সে হিসেবে বারো দিয়ে ভাগ করলে প্রতি মাসে সর্বনিম্ন বেতন সাতাশ হাজার আটশো চল্লিশ টাকা হওয়া উচিত। বিশ গ্রেডের একজন সরকারি কর্মচারী সর্বনিম্ন বেতন কিভাবে মাথাপিছু আয় থেকে কম হতে পারে সেটি সভ্য সমাজের ভেবে দেখা উচিত। একজন অটো চালক থেকে দিন মজুর গড়ে মাসে ত্রিশ হাজার টাকা আয় করছে, সেখানে একজন সরকারি কর্মচারীর সর্বনিম্ন সাকুল্য বেতন কিভাবে পনেরো হাজার টাকা হতে পারে সেটি আমার বোধগম্য নয়। এখন মহার্ঘ ভাতা দেওয়ার কথা হচ্ছে, সেখানে আলোচনা আসছে বিশ শতাংশ বা দুই হাজার টাকা জন প্রতি নিম্নগ্রেডের কর্মচারীদের দেওয়া হতে পারে। বর্তমান বাজার বিবেচনা করে কোনোভাবে মাথাপিছু আয় হতে সর্বনিম্ন মোট বেতন নির্ধারিত থাকা মানেই দুর্নীতিকে উৎসাহিত করা। একজন নিম্ন পদের কর্মচারী মাসে সব মিলিয়ে পনেরো হাজার তিনশো টাকা বেতন পান। সেই একই কর্মচারী দুই হাজার চব্বিশ সালে বারো হাজার দুইশো চল্লিশ টাকা মূল বেতনে মাসে সব মিলিয়ে এখন একুশ হাজার টাকা বেতন পান। এ হিসাব আবার ঢাকার বাইরে আরও কম। এর ভেতর প্রায় দশ বছর অতিবাহিত হয়েছে। এই সময়ে বাজার মূল্য, ডিজেল, গ্যাস, বিদ্যুতের মূল্যবৃদ্ধির তুলনা করলে এই কর্মচারীর বেতন কমে গেছে। মাথা পিছু আয় এবং বর্তমান বাজার পরিস্থিতি চিন্তা করে সর্বনিম্ন বেতন অবশ্যই ত্রিশ হাজার টাকা করা উচিত, যাতে নিম্ন গ্রেডের কর্মচারীগণ মৌলিক চাহিদা পূরণ করে সাধারণ দুর্নীতিমুক্ত জীবন যাপন করতে পারে। nobom pay scale সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।